সবার কেমন আছেন? আশা করি ভালো আছেন। আউটপাস অনলাইনে কিভাবে আবেদন করবেন? অনেকেই রিয়াদ প্রবাসী যারা আছেন তারা আউটপাস অনলাইনের মাধ্যমে আবেদন করতেছেন, কিন্তু আপনি আছেন অন্য কোনো শহরে, রিয়াদের বাইরে, জেদ্দা, মক্কা, মদিনা, দাম্মাম। এখন আপনার পক্ষে কিন্তু রিয়াদ এসে এক্সিটের আবেদন করা সম্ভব না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? কারণ আপনার তো এক্সিটের আবেদন করতেই হবে। তা এখন আপনি মনে করেন জেদ্দা আছেন অথবা মক্কা আছেন, কিন্তু আপনার কফিল রিয়াদে। এখন আপনি যদি রিয়াদ এসে এক্সিটের জন্য আবেদন করতে যান, তাহলে আপনার গাড়ি ভাড়া কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে আসা যাওয়া, বা অনেকের রুম থাকে না, রুমেরও সমস্যা আছে। তো আপনি চাইলে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন যদি রিয়াদ প্রবাসী হন। অন্য প্রবাসীরা কিন্তু পারবেন না, রিয়াদ প্রবাসী। আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ওখানে গিয়ে লিখবেন এম্বাসি অব রিয়াদ বাংলাদেশ। কথাটা খেয়াল করবেন, এম্বাসি অব বাংলাদেশ রিয়াদ অথবা এম্বাসি অব রিয়াদ বাংলাদেশ লিখলেও চলবে। তখন বাংলাদেশ এম্বাসির ওয়েবসাইট চলে আসবে, যেটা রিয়াদে অবস্থিত। আপনি ওই লিঙ্কে চলে যাবেন। ওই ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন সেভ আউট নামে একটা অপশন আছে। থ্রি ডটে ক্লিক করার পরে সেভ আউট নামে একটা অপশন পাবেন। সেভ আউটে ক্লিক করবেন। সেভ আউটে ক্লিক করার পরে লেখা আসবে আপনার অভিযোগ করুন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং কফিল কোন ডিস্ট্রিক্টের সেটা লিখবেন এবং কোম্পানির নাম লিখবেন এবং সংক্ষেপে কি সমস্যা, আপনার হুরুপ মারা নাকি কেমা এক্সপায়ার, আপনার কোম্পানি আপনাকে কোনো সুবিধা দিচ্ছে নাকি দিচ্ছে না, এই বিষয়গুলো সংক্ষেপে একটু লিখিত আকারে দিবেন। তারপরে একটি কোড পাবেন, কোডটি আপনার খালি ঘরের জায়গা পাবেন লাস্ট সাবমিটের আগে ওই কোডটি খালি ঘরের জায়গায় লিখবেন, তারপরে সাবমিট করে দিবেন, আপনার আবেদন হয়ে গেছে। তবে মনে রাখবেন অনলাইনে আবেদন করলে কিন্তু একটু সময় বেশি নেবে, একটু সময় বেশি নেবে। তো এক্ষেত্রে সময় দিতে হবে, কারো ছয় মাস, কারো বছরও লেগে যায়, ভাগ্য ভালো হলে দু তিন মাসের ভিতরে পেয়ে যাবেন এটা অনলাইনের ক্ষেত্রে। তো অবশ্যই অনলাইনে আবেদন করলে আপনার সময় দিতে হবে, আপনি হুট করে পাবেন না। তো যারা অনলাইনে আবেদন করতে চান, রিয়াদের বাইরে আছেন, তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন, তাহলে আপনার গাড়ি ভাড়াটা বাঁচবে। যদি আপনার হাতে অধিক সময় থাকে তাহলে অনলাইনে আবেদন করুন আউটপাসের জন্য। আর যদি কেউ না বোঝেন, মনে করেন আপনি কীভাবে আবেদন করবেন এটাই জানেন না, অনেকে আছেন যে এই বিষয়ে একেবারেই অজ্ঞ যে কিভাবে আবেদন করবেন, আমি যেভাবে বলছি এভাবেও আবেদন করতে পারেন না, তারা কোনো সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদন করে দেব, কোনো সমস্যা নেই, কোনো রকম ফি দিতে হবে না। আপনি যদি সাধারণভাবে মক্তবে গিয়ে বলেন যে আমার অনলাইনের মাধ্যমে রিয়াদ এম্বাসিতে আউটপাসের জন্য আবেদন করে দেন, তারা কিন্তু আপনার কাছ থেকে তিরিশ থেকে পঞ্চাশ টাকা অবশ্যই নেবে। আর আমার কাছে আবেদন করলে আমি খরচ নেব। তবে হ্যাঁ, আমি আমার কথা হচ্ছে যদি আপনি নিজে পারেন তাহলে আপনি নিজে আবেদনটা করে ফেলুন, কোনো সমস্যা নাই, প্রয়োজনে আমি আপনাকে হেল্প করব। আর যারা একেবারে বুঝেন না, মনে করেন অনেক মানুষই আছে কিন্তু একেবারে বোঝে না, মোবাইল সম্বন্ধে বেশি একটু বোঝে না বা ইংলিশে লিখতে পারে না, তারা আমাকে নক দিবেন, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার ইকামা নাম্বার প্রয়োজন হবে, আপনার মোবাইল নাম্বার প্রয়োজন হবে, আর আপনার কোম্পানি কোন শহরের এগুলো প্রয়োজন হবে। তাহলে আমি আপনার আবেদন করে দিতে পারবো। আবেদন করে আবেদনের যে কোড নাম্বার দেওয়া হয় লাস্টে, ওই কোড নাম্বার আপনাকে দিয়ে দিলে আপনি পরবর্তীতে দূতাবাসে যোগাযোগ করতে পারবেন অথবা ওই কোড নাম্বার দিয়ে চেক করতে পারবেন। বুঝতে পারছেন? তো কেউ যদি নিজ থেকে আবেদন করতে না পারেন তাতেও কোনো সমস্যা নেই, আমি আপনার আবেদন করে দিব। অনেকের আবেদন আমি করে দিয়েছি এবং যারা পেরেছে তারা নিজেরাই আবেদন করেছে, আমি সাহায্য করেছি। তো আমি যে কথাগুলো বললাম যেভাবে যেভাবে আবেদন করার জন্য, যদি আপনি সেভাবে আবেদন করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি না পারেন তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আবেদন করে দিব, কোনো সমস্যা নাই। আমি সব সময় প্রবাসীদের পাশে আছি, প্রবাসীদের জন্য কাজ করে যাব যতদিন সম্ভব হয় ততদিন আমি প্রবাসীদের কাজ করে যাব। বিশেষ করে আমি যতদিন সৌদি আরব আছি এতদিনে প্রবাসীদের জন্য কাজ করে যাব। হয়তো দেশে গেলে এই তথ্যগুলো দেওয়া সম্ভব হবে না, হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব, দেশের কোনো বিষয় নিয়ে। তবে যতদিন আমি সৌদি আরবে আছি ততদিন আপনাদেরকে আমি সর্বোচ্চ চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার জন্য এবং যতটুকু সম্ভব হেল্প করার জন্য। তো যারাই বুঝবেন না তারা আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দিব অথবা আবেদন করে দিব। আর যারাই লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। দেখেন ভাই, আপনি শেয়ার করেন না, আমি জানি বিষয়টা আপনার প্রয়োজন নেই। মনে করেন আপনি লাইভটি দেখছেন কিন্তু আপনার অনলাইনে আবেদন করার প্রয়োজন নাই, অথবা আপনার এখন আউটপাসের কোনো প্রয়োজন নেই। তবে ভাই আপনি যদি একটু শেয়ার করে দেন তাহলে অন্য আরেকটি ভাই আপনার আমার এই তথ্যটা জানতে পারে এবং হয়তো বা ওনার আউটপাস প্রয়োজন আছে। তাই দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে করে যাবেন, একটি করে কমেন্ট করে যাবেন। আপনি আমার লাইভটি কোন জায়গা দেখতে দেখতেছেন, বাংলাদেশ থেকে দেখছেন নাকি সৌদি দেখছেন, যেখান থেকে দেখেন না কেন একটু কমেন্ট করে যাবেন, একটি করে লাইক এবং একটি শেয়ার করে যাবেন। অন্যের জন্য হলো, মানে আমার জন্য যদি না করেন, অন্যের জন্য হলো আপনার যে ফ্রেন্ডের এই তথ্যটা প্রয়োজন অন্তত তাকে শেয়ার করেন, সে যাতে ভিডিওটা দেখে। সবাইকে রিকোয়েস্ট করব একটি করে শেয়ার করে যাবেন, একটি করে কমেন্ট করে যাবেন, একটি করে লাইক করে যাবেন, আমার জন্য হোক অথবা যে প্রবাসীর এই তথ্য প্রয়োজন তার জন্য হলেও। আমি আবারও তথ্যগুলো দিচ্ছি কিভাবে আউটপাস অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। রিয়াদ প্রবাসী, আপনি হয়তো জেদ্দা আছেন অথবা মক্কা আছেন অথবা দাম্মামে আছেন বা বিভিন্ন শহরে আছেন, কিন্তু আপনার কফিল রিয়াদের। এখন আপনার আউটপাসের জন্য অবশ্যই রিয়াদে যেতে হবে। তবে আপনি যদি রিয়াদে না গিয়ে আবেদন করতে চান তাহলে অনলাইনে আবেদন করতে পারবেন। আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর লিখবেন embassy of Riyadh Bangladesh, embassy of Riyadh Bangladesh লিখবেন।
তারপরে রিয়াদ এম্বাসিতে ওয়েবসাইট চলে আসবে আপনার ফোনে। ওয়েবসাইট আসার পরে ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করে ওয়েবসাইটের ভিতরে থ্রি ডট মেনু পাবেন, থ্রি ডট মেনু পাবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পাবেন আপনি save out pass. Save out পাসে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে লেখা আসবে আপনার অভিযোগ করুন। আপনার অভিযোগ করুন ক্লিক করবেন। আপনার অভিযোগ করুনে ক্লিক করার পরে আপনি একটা ফর্ম পাবেন, যেখানে আপনার প্রথমে নাম দিবেন, তারপরে ইকামা নাম্বার, তারপরে আপনার কফিল কোন শহরের সেটা লিখবেন এবং আপনার কোম্পানির নাম লিখবেন এবং আপনার কি সমস্যা, কি হুরুব এক্সিট নেবেন নাকি ইকামা এক্সপায়ার সে এক্সিট নেবেন সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনার সংক্ষেপে লিখবেন যে আপনার কফিলের কি কারণে আপনি এক্সিট নিতে চাচ্ছেন, আপনার কফিল আপনাকে হুরুব দিয়েছে নাকি ইকামা এক্সপায়ার, ইকামা এক্সপায়ার হলে আপনার বেতন দেয় কিনা, এরকম কোনো সমস্যা আছে কিনা। বিশেষ করে ইকামা এক্সপায়ার হলে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে যে আপনার বেতন ঠিকমতো দিয়েছে কিনা, আপনার কফিলের সাথে কোনো ঝামেলা কিনা, আপনার কফিল আপনাকে কেন ইকামা করে দিচ্ছে না, এগুলো সংক্ষেপে একটু বিস্তারিত লিখবেন। লেখার পরে লাস্ট পাবেন আপনি একটি কোড, কোড নাম্বারটি খালি একটি অপশন পাবেন, ওখানে কি লিখবেন। লেখার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনার আবেদন হয়ে গেছে। এবার আপনাকে একটি কোড নাম্বার দেওয়া হবে, যেটা দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার অবস্থান অনলাইনের মাধ্যমেই আপনার আউটপাস হয়েছে কিনা বা হয়নি, বিষয়গুলো আপনি চেক করতে পারবেন। তো আপনার সাবমিট করার পরে কোড নাম্বারটা নিয়ে নেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা কপি করে নিয়ে নেবেন, যাতে আপনি পরবর্তীতে চেক করতে পারবেন। আশা করি কিছুটা আমি বুঝতে বোঝাতে পেরেছি। যারা এ বিষয়ে বিজ্ঞ, যে মোবাইল সম্বন্ধে ভালো বোঝেন বা ইংলিশ লিখতে পারেন, বাংলা লিখতে পারেন, তারা আশা করি করতে পারবেন। আর যারা করতে পারেন না একেবারেই, তারা ছোট্ট করে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে আবেদন করে দিব অথবা আবেদন করতে সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন। আজকের লাইভটি এই পর্যন্তই। আবারও বলি, আপনাদের ছোটো ভাই হিসেবে হলেও একটা শেয়ার চাই, অথবা আপনার কোনো বন্ধুর প্রয়োজন হলেও একটা শেয়ার চাই, অবশ্যই একটি শেয়ার করে যাবেন মাস্ট। এটা আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই তথ্যগুলো একটি করে শেয়ার করে যাবেন, আমার জন্য হোক অথবা যার এই তথ্য প্রয়োজন তার জন্য হোক। আর প্রবাসীদের যে কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ কমেন্ট করবেন অথবা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে উত্তর দিব। চব্বিশ ঘন্টায় আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাকে যারা কমেন্ট করে, আমি প্রত্যেকটা লাইভে বলি, আমাকে যারা কমেন্ট করে আমি তাদের চব্বিশ ঘন্টার ভিতরে, কারো এক ঘন্টার ভিতরে উত্তর পেয়ে যাই, কারো দশ মিনিট পনেরো মিনিট। আমি প্রতি ঘন্টায় চেক করি যে কারা আমাকে কমেন্ট করেছে, কারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যার যে সমস্যা, যে কোনো তথ্যের প্রয়োজন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করব সর্বোচ্চ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আজকের লাইভটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।